আল্লাহ তালা ভেতর বাহির উভয়টাই জানে আস্তে গোপন জোরে প্রকাশ্য সবটাই শুনে কাজে আল্লাহকে আড়াল করার লুকুচুরি করার কোনো সুযোগ নাই মানুষ হয়তো মনে বুঝলো না মানুষ হয়তো চিনল না মানুষ হয়তো ভাবছে খুব বুজুর্গ কিন্তু আল্লাহ তারা তো ভেতরও জানেন বাহিরও জানেন এই আল্লাহ তালা কোরআনুল কারীমের মধ্যে বলছেন ও আসির তোমরা আসতে বলো আর জোরে বলো সব আল্লাহ তালা শুনতে পান পু আলিম তিনি সব জানেন এমনকি সুদূর অন্তরের গভীরে যা আছে আল্লাহ তালা তাও জানে তাহলে এই জন্য আমি কিংবা আপনি কেউ কোনো আমল আল্লাহর জন্য করছি কি না এটা লুকাইবার কোনো সুযোগ নাই মানে দুনিয়ার কেউ হয়তো বুঝে নাই যে আমার দিলের মধ্যে আছে দুনিয়া বাহ্যিক মানুষকে দেখাইলাম খুব আল্লাহর জন্য তাহলে এই দ্বিমুখী আচরণ এটা যদি দুনিয়ার মানুষকেও ধরতেও না পারে বুঝতেও না পারে কিন্তু মহান আল্লাহ রব্বুর আলী নিশ্চিত সেটা বুঝেন কারণ তিনি ভেতরও জানেন বাহিরও জানেন আল্লাহ চোখের যত খেয়ানত গুনা মানে প্রকাশ্য এটাও জানেন তুখফিস সুদুর আল্লাহ নিজেই বলতেছে তোমরা অন্তরে যা লুকিয়ে লাগছ সেটাও জানে আল্লাহকে আড়াল করার আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই আল্লাহ তালা বলে বান্দা কি জানে না আমার বান্দা কি এটা জানে না যে আমি আল্লাহ তাকে সারাক্ষণ দেখি আল্লাহ আমাদেরকে সারাক্ষণ দেখ এক সেকেন্ডও আমরা আল্লাহ তালার নজরের তাহলে আল্লাহকে আড়াল করবো কিভাবে আমরা বলেন আলা বান্দা তোমরাই বলো যিনি সৃষ্টি করেছেন সব কিছু তিনি তার সৃষ্টি সম্পর্কে জানবেন না যিনি বানাইলেন তিনি জানবেন না কি বানাইলেন কেমন বানাইলেন কোথায় থাকে কেমন থাকে তা আল্লাহ তালা বলেন এটা তো তোমরাও বলবা হ্যাঁ যিনি বানাইছেন তিনি তার প্রোডাক্ট তার উৎপাদিত জিনিসের ব্যাপারে তিনি সবচেয়ে ভালো জানেন এর ভেতর বাহিরের গুণাগুণ এতে দুই নম্বরই আছে কিনা এতে সবটা এক নম্বর কিনা ইত্যাদি ইত্যাদি যিনি বানাইছেন তিনি তো জানেন তো আল্লাহ যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন তো আল্লাহ তালাই পুরনো জানেন আমাদের হালাত তাহলে এই আপনারাই আগে শোনেন এক নম্বর কথা আমি মৌলানা আশরাফ তাকেও বলছি আলহামদুলিল্লাহ সেই বৎসর আমাদের সাথে ওমরাও করছে অল্প বয়সে আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর দেখছে নবী সাল্লাহ আলি ওসাল্লামের রওজায় আত্মার দেখছে এটাও তার জীবনের অনেক বড় সৌভাগ্য কত মানুষ ষাট বছরে সত্তর বছর নব্বই বছরও কোনো দিন মালিকের ঘর দেখে না আল্লাহর ঘর দেখেই নাই নবী সাল্লাহ আলি সাল্লামের রওজা শরীফ দেখেও নাই অনেক বদনসিব বুড়া মানুষ আছে দুর্ভাগা এই বুড়া মিয়ার জীবনের সব টাকার ব্যবস্থা করতে পারছে করে কিন্তু আল্লাহর ঘর জিয়ারতের জন্য ওনার কাছে কখনোই টাকা হয় না আসল কথা হলো তার দিলের মধ্যে কখনোই এই ঘরের প্রতি জজবাই নাই আগ্রহই নাই নাই তো তিন ছেলে বিদেশ পাঠাইবার টাকা মিলছে বাড়িতে বিল্ডিং করার টাকা বন জমি কিনবার টাকা হইছে ষাট বছরের সব প্রয়োজন পূরণ হয়েছে শুধু আল্লাহর ঘর জিয়ারতের টাকাটা ব্যবস্থা হয় না আসল কথা হলো দিলে নাই অন্তরে এটা নাই মানসিকতাই নাই জন্য কোরআনুল করিমের মধ্যে আছে অমান কফারফন আল্লাহ আমার ঘরে পরেও আসতে যে অস্বীকার করে আল্লাহ নিজে বলছে এমন সৃষ্টি জীব থেকে এমন মানুষ থেকে আমি আল্লাহ তালা পূর্ণ অভুখাপেক্ষি অর্থাৎ আবি আল্লাহ তার দাঁত ধারি না আমি তার পরোয়াই করি না সে আমার ঘরে আসে নাই এই জন্য আমার ঘরের মর্যাদাও কমে নাই আমি আল্লাহর মর্যাদাও কমে নাই রাহ বরং ক্ষতিগ্রস্ত হয়েছে সেই যে আসে যে আমার ঘরে ইবাদত করে নাই সামর্থ্য থাকা সত্ত্বেও ফরজ হওয়া সত্ত্বেও যে পালন করে নাই তো যাই হোক আমাদের সব কিছুতে আমরা আলহামদুলিল্লাহ অনেকে আসি মসজিদে দান করি মাদ্রাসায় দান করি ভালো কাজ গরিব দুঃখী অসহায়কে দান করে থাকি এক্ষেত্রে এটা জরুরি বিষয় মনে রাখতে হবে ওই ছেলে ছেলের মোবাইলের দিকে দেখেন অপদার্থ তোমারে বলি এই গেঞ্জিওয়ালা তোমার কোথাকার থাকার মানে মোবাইল টিপতানি আমি এখানে ওখানে ফাইজলামি করতে পড়ছো জি হেতে হেতে মোবাইল নিয়ে ব্যস্ত কি করে ওয়াজ কে করে কি করে হেতের গুলে দিয়ে করবো হের মোবাইল আছে সাত হাজার ধন আছে বুঝেন নাই আর একটা মোবাইল থাকা মানে সাত হাজার ধন একটা মোবাইল আছে তো সব আছে তো চলেন তাহলে আমরা প্রথম এটা বললাম আমাদের দুনিয়ায় আলহামদুলিল্লাহ আমরা কম বেশি প্রত্যেকে দান সৎকা করি ভালো কাজ করি সমাজের কল্যাণে অনেক কাজ করি নিজেরা ইবাদত আমল করে থাকি এই সবটার মধ্যে আমাদের এটা খেয়াল রাখতে হবে এখলাস জরুর আল্লাহর জন্য হলো কি আল্লাহর জন্য তারার মসজিদে আমি দিয়ে লাভ কি তারা কি আর আমার পরে সিনগুড়ি তাই তো বোঝা গেল আপনার কথার দ্বারাই তো স্পষ্ট হয়ে গেল আপনি কি জন্য দান করলেন হ্যাঁ হেতের মাদ্রাসা আমি দি মুখিতাম হ্যাঁ আমার কি তারার মাদা তারার নাম হইব আমরার কি দা এই তা তাইলে বুঝা গেল আপনার যেহেতু নাম হইতো না দুনিয়ার মানুষ আপনার নাম নিত না এই জন্য দিতেন না তত মানুষের জন্যই তো করলে মানুষের জন্যই তো করলে এই জন্য এটা জরুরি এটা বুঝা আমাদের কিন্তু সামান্য শব্দের ভুলে বাক্যের ভুলে কথার ভুলে আমাদের এখলাস নষ্ট হয় আল্লাহর জন্য আর বিষয়টা থাকে না তাহলে টাকায় টাকা গেল কষ্টে কষ্ট গেল অথচ যদি আল্লাহ গ্রহণ না করে তো একেবারে বেশি লস ছাড়া আর কিছু নেই এই জন্য কোরআনুর করিমের ওয়াক্ত নামাজ দান সদাখা সমস্ত বন্দিগি আল্লাহর জন্য করা উচিত আল্লাহর জন্য করা উচিত হাদিসের মধ্যে আছে নবী সাল্ল আলীঘাসাল্লাম বলেন মান আহাব ও আলিল্লাহ ও আত আলিল্লা আলিল্লা যে কাউকে ভালোবাসল আল্লাহর জন্য যে কারো বিরোধিতা করল আল্লাহর জন্য একজন নেককার লোককে আমি ভালোবাসলাম আল্লাহর জন্য যে সে আল্লাহ ইবাদত কর একজন সুর ডাকাত মদখোর গাঁজাখোর বাট পার সিটার তাকে আমি অপছন্দ করলাম আল্লাহর জন্য যে সে আমার আল্লাহর নাফুরমান এর জন্য আমি তাকে পছন্দ করলাম ও আত আলিল্লা নবী সাল্ল আলী সাল্লাম বলেন যে কাউকে দান করলো কিছু দিল আল্লাহর জন্য মানে আলিল্লা নিষেধ করল মানে দিল না তুমি এটা গানের মধ্যে খরচ করবা তুমি এটা নাচে গানে খরচ করবা খেল তামাশায় খরচ করবা গুনার কাজে নারীর আড্ডায় মদের আড্ডায় জুয়ার আড্ডায় খরচ করবা আমি দেবো না তো আল্লাহ নবী সাল্লাম বলেন নিষেধ করলো দান করলো না এটাও আল্লাহর জন্য বলেন এই চারটা আল্লাহর জন্য যারা হলো ভালোবাসলো আল্লাহর জন্য বিরোধিতা করলো আল্লাহর জন্য দিল আল্লাহর জন্য নিষেধ করল পূর্ণ হয়ে গেল তার ইমান কি হয়ে গেল পূর্ণ হয়ে গেল তার ইমান পূর্ণ হয়ে গেল তাইলে কি বুঝা গেল আমাদের সব কিছু আমরা মুসলমান আপনি বুঝেন না আপনি গ্রামের মানুষ আপনি সিদা সাদা মানুষ এই সমস্ত কথা বললে হবে না বাবাব জওয়ান বলেন আর বুড়া বলেন আমরা মুসলমান আমরা মৌমেন আমাদেরকে এটা বুঝতেই হবে যে আমার আখেরাত আছে আমার কবর আছে আমার পরকাল আছে অতএব এ কথা যদি আমরা বুঝি তাহলে আমাদের সমস্ত কর্মকাণ্ডই হওয়া উচিত আল্লাহর জন্য আল্লাহর নির্দেশনায় রসুল্লাহ সাল্লাহ্লামের তরিকায় এটাই আমাদের জীবন আপনি যদি নাও বোঝেন মরে যাবেন আপনি যদি পুরাও বোঝেন মরে যাবেন খেয়াল করলেও মরে যাবেন বেখেয়াল খেয়াল হলেও মরে যাবেন অলসতার লোকটারও মৃত্যু হয় ব্যস্ততম লোকটারও মৃত্যু হয় কাজেই আমাদেরকে মরতেই হবে হাসি কিংবা কাঁদি আনন্দ কিংবা বেদনায় চলে যেতে হয় আমরা প্রত্যেকে ইনশা আল্লাহ আমি এই মাদ্রাসা দেখে মাদ্রাসার এই সুন্দর আয়োজন দেখে এই জন্য বললাম এই সব কিছু যেন আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য হয় আল্লাহ যেন গ্রহণ করে আল্লাহ যেন কবুল করে বলেন আমি এবার দেখেন এই আয়াত তিনটা আয়াত পড়ছি অল্প কথায় এই তিনটা আয়াতের তর্জমা শুনাইলে আমার কথা শেষ প্রথম পাড়ায় দ্বিতীয় সূরা সুরায় বাকারার একশো সাতাশ একশো আঠাশ একশো উনত্রিশ এই তিনটি আয়াত আমি তেলাওয়াত করেছি এই অল্প একটু সময় এই তিনটা আয়াতের তর্জমা শোনাবো এরপরে আমার কথা শেষ হবে ইনশাআল্লাহ এই তিনটা আয়াত মূলত ইব্রাহিম আলহ সাল্লামের ঘটনাকে কেন দোয়াকে কেন ইব্রাহিম আলহ সাল্লামের ব্যাপারে একটা বিশেষ কথা এখানে আস এবং ইব্রাহিম একটা সেরা দোয়া কতগুলো কথা এখানে আল্লাহ বলছেন এটা আসে ইব্রাহিম আলহিসাম একজন অন্যতম নবী রসুল আল্লাহ তালার বহুতই পছন্দের মহব্বতের প্রিয় একজন নবীর নাম হল ইব্রাহিম আলাম কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলেন ও ইদিবি তালা আল্লাহ তালা নিজেই বলতেছেন ইব্রাহিমকে তার রব আল্লাহ বহু কথার দ্বারা বার বার পরীক্ষা নিয়েছেন প্রত্যেক পরীক্ষায় তিনি শতভাগ পরিপূর্ণভাবে উত্তীর্ণ হয়েছে। তাহলে ইব্রাহিম সাল্লাম আল্লাহর এমন একজন নবী ছিলেন এমন একজন বন্ধু ছিলেন যাকে আল্লাহ তালা বারবার পরীক্ষা করছে তাফসিরের মধ্যে আছে কেউ বলছেন তিরিশটা পরীক্ষা করছেন কেউ বলছেন সত্তরটা পরীক্ষা করছেন কি বিষয়ের পরীক্ষা নিছেন একটা বিষয়ে পরীক্ষা নিছেন ইব্রাহিম আলাই সাল্লাম থেকে পরীক্ষার ধরন ছিল ভিন্ন ভিন্ন কিন্তু মূল বিষয় ছিল একটাই উদ্দেশ্য একটাই মহান আল্লাহ পাক আব্বুল আলমিন একেবারে ছোট্ট থেকে শেষ বয়স পর্যন্ত ইব্রাহিম আলাই সাল্লামের জন্য একটা জিনিস চেয়েছেন ইব্রাহিম আলাই সাল্লাম থেকে যে ইব্রাহিমের কলিজায় দিলের মধ্যে আল্লাহর সৃষ্টি মাখলুক দুনিয়া স্ত্রী সন্তান অর্থ বিত্ত নিজের জীবন এই সব কিছু চাইতে আল্লাহকে বেশি ভালোবাসে কিনা আল্লাহর মহব্বত সর্বোচ্চ কিনা এই কথাটা আল্লাহ তালা বার বার তাঁর থেকে পরীক্ষা নিয়েছে পরীক্ষা নিয়েছে ছোট্টবেলায় মা বাবার মূর্তি পূজার বিরোধিতা করছেন আল্লাহ তালা দেখতে চাইছেন মা বাবার ভালোবাসা বেশি না আল্লাহর ভালোবাসা বেশি এরপরে নমরুদ সহ পুরা জাতির বিরুদ্ধে পুরা কৌমের বিরুদ্ধে মূর্তি পূজার বিরুদ্ধে তাদের বিরোধিতা করছেন ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহ দেখতে চাইছেন আল্লাহর ভালোবাসা বেশি না স্বগোত্রীয় লোকের প্রতি ভালোবাসা বেশি এখানেও তিনি প্রমাণিত হইছে যেন আল্লাহকে ভালোবাসেন নমরুদের আগুনের কুণ্ডুলিতে ফেলে দিছে এখানে তার নিজের যান নিজের জীবন বিপদগ্রস্ত হয়েছে আল্লাহ দেখতে চাইছেন ইব্রাহিম নিজের জীবনকে বেশি ভালোবাসে না আল্লাহকে বেশি ভালোবাসে এর জন্য আগুনে পড়বার মুহূর্তেও তফসিরের মধ্যে আছে জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল এই চারো ফেরেস্তা ওনাকে বলছেন হে নবী ইব্রাহিম আপনি বললে আমরা আপনাকে এই আগুন থেকে বাঁচাই দেব তিনি বলছেন না তোমরা যাও আমি যেই আল্লাহর জন্য আগুনে পড়তে যাচ্ছি তিনি আমাকে দেখতেছেন তিনি আমাকে দেখছেন হাসবি আল্লাহ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহই যথেষ্ট তাইলে উনি নিজের জানের চাইতেও আল্লাহকে বেশি ভালোবাসেন এটা প্রমাণ করছে নিজের বংশ স্বজন থেকে নিজের দেশ যাত্রী জাতি গোত্র গুষ্ঠী সম্প্রদায় থেকে আল্লাহকে বেশি ভালোবাসেন আপন মা বাবার চাইতেও বেশি আল্লাহকে ভালোবাসেন এরপরে আল্লাহ তালা ওনাকে একটা চুরাশি বছর বয়সে অনেক কান্নার পরে একটা মাসুম বাচ্চা একটা সন্তান দান করছেন ইসমাইল আরেক ইসালাম এই ছেলেটাকে নিয়ে আল্লাহ তালা বারবার পরীক্ষা করছে একবার বলছে ইসমাইলকে কোলে নিবানা আদ্র করবানা চুমা দিবানা উনি মেনে নিছে আরেকবার বলছে তাকে দূরে চোখের আড়াল করে দূর দেশে রাইখা আসবা উনি সেটাও মেনে নিছে আরেকবার বলছে তাকে জবাই করে ফেলবা তো উনি জবাই করতেও রেডি হয়েছে উনি প্রমাণ করছে যে আল্লাহ ছোটবেলায় যেরকম মা বাবার ভালোবাসার চাইতো আপনাকে বেশি ভালোবাসছি আজকে আবারও প্রমাণ করলাম সন্তানের চাইতো আপনাকে বেশি ভালোবাসি মা বাবার চাইতেও আপনাকে বেশি ভালোবাসি সন্তানের চাইতেও বেশি আপনাকে ভালোবাসি এরপরে আল্লাহ তালা ওনার স্ত্রী হাজেরা ইসমাইলের মা ওনাকেও চোখের আড়াল করে দিছে ইসমাইলের সাথে বলছি স্ত্রী এবং ছেলেকে দূরে পাঠায় দাও চোখের আড়াল করে দাও ইব্রাহিম সালাম আমি সংক্ষেপে বললাম আর কি এত রাজি হয়েছেন এত দূরে পাঠাই দিয়ে আসছেন তাদেরকে একেবারে ঘাস তরু লতা পানি বিহীন জনমানবহীন একেবারে মরুভূমি সেখানে একাকি রাখে আসছেন আল্লাহকে প্রমাণ করে দেখাইছেন আল্লাহ স্ত্রীকে নয় আপনাকে বেশি ভালোবাসে ছেলেকে নয় আপনাকে বেশি ভালোবাসে মা বাপকে নয় আপনাকে বেশি ভালোবাসে আত্মীয় স্বজন বংশধরকে নয় আপনাকে বেশি ভালোবাসি আমার নিজের জীবন নয় আপনাকে বেশি ভালোবাসি তাহলে কাকে বেশি ভালোবাসেন আল্লাহকে আল্লাহকে এই কথাইটা আল্লাহ তারা স্ত্রীর মাধ্যমে ছেলের মাধ্যমে ওনার নিজের জীবনের মাধ্যমে মা বাবার মাধ্যমে বংশধর আত্মীয় স্বজনের মাধ্যমে সব আঙ্গিকে আল্লাহ ওনার থেকে পরীক্ষা নিছে উনি সব পাবেই উনি টিকছে উনি জিতছে উনি উত্তীর্ণ হয়েছে উনি বারবারই আল্লাহকে প্রমাণ করছে আমি আপনাকেই ভালোবাসি আপনাকেই বেশি ভালোবাসি এই জন্য বাফ একজন মৌমেনের মুসলমানের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর কোরআন আল্লাহকে বলছে কোরআনে আল্লাহ বলছেন যারা মৌমেন যারা ইমানদার আল্লাহ নিজে বলতেছেন তাদের সবচেয়ে বেশি ভালোবাসা লিল্লাহ আল্লাহর আল্লাহর জন্য আল্লাহর জন্য আমরা এই অল্প কয়েকজন মুসলমান যে দূরে বোঝেন বাকি এটা বুঝছেন আমরা আহা স্ত্রীর মনে কষ্ট যাইব এজন আল্লাহকে নারাজ করলেন স্ত্রীকে বে ছেড়ে দিলেন ছেলের মনে কষ্ট যাবে এজন আল্লাহকে ছেড়ে দিলেন ছেলেটারে বেনামাজি চলতে দিলেন বেনামাজি চলতে দিলেন বাবা আমার মনে কষ্ট যাইব এই জন্য আল্লাহকে নারাজ করলেন বাবা আমার অন্যায় বাবা আমার হারাম গুণা ওই মায় কৈছে তোর বউয়ে ছোট বাইক লগে দেখা না করলে আজ দিন দূরা এক খাইছ পশ্চ হ্যাঁ ঝামেলা উইব মায় কে এই জন্য নিজের বউ এখন দেবরও দেখা দে ভাসুরও দেখা দে নালে মায়ে রাগ করব তার মানে মা খুশি থাক আল্লাহ নারাজ হোক বাবা খুশি থাক আল্লাহ নারাজ হোক ভাই বোন খুশি থাকুক স্ত্রী ছেলে মেয়ে খুশি থাকুক আল্লাহ নারাজ হোক এই জন্য বারবার আমরা নারাজ করি আল্লাহকে বারবার আমরা খুশি করতে চাই এমন আপন জনদেরকে অথচ ইব্রাহিম আলাই বারবার প্রমাণ করছে আল্লাহ আমি বারবার পরিবার পরিজন আত্মীয় স্বজন মা বাপ স্ত্রী সন্তান তাদের বিরুদ্ধে তাদের মোকাবেলায় প্রমাণ করতে চাই যে আমি সবার বিপরীতে আপনাকে বেশি ভালোবাসি আপনাকে বেশি বেশ ভালোবাসি এ এই কথাটা আল্লাহ তালা ইব্রাহিম আলাই সাল্লাম থেকে আল্লাহর মহব্বতের পরীক্ষা নিছেন ভালোবাসার পরীক্ষা নিছেন আচ্ছা তো এই পরীক্ষা নিয়ে যখন প্রত্যেক পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন তো আল্লাহ তালা তখন ওনাকে খুশি হয়ে আল্লাহ একটা শ্রেষ্ঠতম দায়িত্ব দিছেন এই দায়িত্বটা হলো আল্লাহ যখন তার বান্দার উপরে খুশি হয় তো আল্লাহ তালা তাকে একটা উত্তম দায়িত্ব দিছেন সেটা হলো ইব্রাহিম এবার আমি আল্লাহ সিদ্ধান্ত নিছি সারা জীবন যেহেতু তুমি আমার ভালোবাসার প্রমাণ দিস এবার আমি আল্লাহ তোমার দ্বারাই আমার নিজের ঘর আমি আল্লাহর ঘর তোমার হাত দিয়ে বানাবো তোমার হাতে বানাবো এই জন্য আল্লাহ তালা আদেশ করছেন ওয়াইদ বা আল্লাহ বলেন আমি নিজে ইব্রাহিমের জন্য আমার ঘর কাবার সীমানা নির্ধারণ করে দিলাম ঠিক করে দিলাম এত বাই এত দৈর্ঘ্য এত প্রস্তে এত উচ্চতায় এত এই কিছু আমি আল্লাহ নির্ধারণ করে ঠিক করে দিলাম ইব্রাহিমকে বললাম আমি আল্লাহর নকশায় ম্যাপের উপরে তুমি আমার ঘর পুনরায় নির্মাণ করো পুনরায় নির্মাণ করো ইব্রাহিম আলী হিসালাম তার প্রিয় সন্তান ইসমাইলকে সাথে নিয়ে এই ঘর পুনর্নির্মাণ করলেন তাহলে দুইটা জিনিস এক আল্লাহ যখন তার কোনো বান্দার উপরে খুশি হয় তো আল্লাহ তালা তাকে দিনই উত্তম কোনো কাজ করার সুযোগ দেয় তাই জন্য কারো হাতে মসজিদ গড়ে ওঠা কারো হাতে মাদ্রাসা গড়ে ওঠা কারো হাতে কোনো দিনই কাজ গড়ে ওঠা তো এটা প্রমাণ করে যে আল্লাহ তালা তার আমল আল্লাহ তালা তার কোনো ভালো কাজ কবুল করছেন

পুনর্নির্মাণ করালেন এবং তার ছেলে ইসমাইল সহ আর এখান থেকে দ্বিতীয় কথা বললাম এক কথা তো বললাম যে আল্লাহ যখন কারো উত্তম কাজে পছন্দ করে তখন আল্লাহ তাকে তার দিনের কোনো কাজে লাগায় আর দ্বিতীয় কথা এখান থেকে শিক্ষণীয় প্রত্যেক বাবার উচিত তার সন্তানকে দিনই কাজে শরিক রাখা বাবা যদি সন্তানকে আগলাইয়া না রাখে বাবা যদি সন্তানকে গড়ে না তোলে আমার ছেলেকে মসজিদ আমি চিনাইতে হবে আমার ছেলেকে কোরআন আমি চিনাইতে হবে হুজুর তার হুজুর আমি তার বাফ আমার সন্তানের সাথে আমার সম্পর্ক বেশি ওস্তাদের চাইতে ওস্তাদ তো ওস্তাদ উনি তো একশো জন ছাত্রের শিক্ষক কিন্তু এ তো আমার সন্তান আজকে দুর্ভাগ্য আমাদের হলো এটা বদনসিব আমাদের অধিকাংশ মানুষ জিফুতের লেগেই সংসারের লেগেই বাজার করে ব্যবসা করে বিদেশ করে এমনি মুখে বলে মনের মধ্যে এটা বুঝায় যে সংসারের লেগেই কষ্ট করিয়ে কিন্তু কষ্ট করে বাড়ি করে বিল্ডিং করে জমি করে মাথার ঘাম পায়ে ফেলে কামাই করে কিন্তু যেই ছেলে মেয়ে যেই স্ত্রী যাদের জন্য বলতেছে আমি এগুলো করতেছি এদের চরিত্র এদের ইমান এদের আখলা এদের নামাজ এদের বন্দিগি এদের আচার আচরণের ব্যাপারে উনি একবারেই ব্যাক এবার বলে সংসারের লাইগে কামাই করে অথচ উনার সংসারের স্ত্রী সন্তান নামাজ পড়ে না তো আপনি কোন অপদার্থের লাইগে কামাই করে আপনি কোন হাইওয়ানের জন্য কামাই করতে নাছেন বেউকুফ মিয়া তোর ফুতে বেড়া এক ওয়াক্ত নামাজ পড়ে না তাহলে এটা কিসের কামাই হইলো কিসের সংসার হইল কার সংসার এটা কিসের সংসার স্ত্রী আমের আমার বউ মানুষের রংসার মানুষের বেটা রাস্তার বৌ আমার বলে কাপড় সুবরও কিনে দিলাম আমি পাউডার শুনু সব যায় আমার হ্যাঁ রং চায় রাস্তার মানুষ এরকম অপদার্থ পুরুষ এরকম অকর্মণ্য ফালতু লুক এটা কিসের ব্যাড এগুলা বলে তাইলে এটা তো বুঝা উচিত এটা তো বুঝা উচিত আমরা যদি এটা বুঝি যে আমরা আমাদের সংসারের জন্য কষ্ট করতেছি এত কামাই এত রোজগারি এত লাফ যাবে যে মানুষের বাজার ব্যবসা আয় উপার্জন দেশ বিদেশ আহা এত কিছু করতেছে তো এত কিছু যে মানুষটার লাইগা করতেসবে যে সংসারের বউ বাচ্চার লেগা তো এদের চরিত্র কই এদের ইমান কই এদের আহলাক কই এদের আল্লাহ কই এদের রাসুল কই এদের নামাজ কই এদের সেজদা কই এইটা কি ধরনের কথা আমি বুঝলাম না আমি বুঝি না এটা এক চাইতে বড় আফসুসের কথা কি হইতে পারে কি হইতে আমি রোজগার করি যে সন্তানের জন্য আমার চোখের সামনে সে এক ওয়াক্ত নামাজও পড়ে না তো আমি কি রোজগার করলাম কাল লেগে করলাম কার জন্য করলাম কেন করলাম তাই আমার স্ত্রী পর্দা করে না আমার স্ত্রী নামাজ পড়ে না তো আমি কার জন্য রোজগার করি আমার ছেলের চুল চেহারা লেবাস পোশাক দেখলে বুঝাই যায় যে বাফের সাথে তার কোনো সম্পর্কই নাই না চেহারায় না সুরতে না কথাবার্তায় না আচরণে তো এটা আমনের বাপ হইল কেমনে আরে আমনের ফুত কেমনে কেমনে ইব্রাহিম তো এমন বাফ ছিলেন যিনি এত বড় আল্লাহর ঘর নির্মাণের কাজেও ছোট্ট ছেলে বারো তেরো বছর চোদ্দ বছরের ছেলে মাত্র কিন্তু আল্লাহর ঘর নির্মাণের এত বড় মহান কাজে উনি ওনার ছেলেকে সঙ্গী রাখছেন বা ইসমাইল ছেলেকে সাথে রাখছেন বুঝাইছেন যে আমার সন্তানকে আমার সন্তান ওই কাজই করবে আমি বাপ যা করব আমার আমি করব আল্লাহর ঘর নির্মাণ তা আমার সন্তান বুঝিব ভেবে মোবাইল টিপবো আমার সন্তানও তাই করব এটা না বাপ বাপুতের কথা সম্পর্ক দেখেন ইব্রাহিম আলাই সাল্লাম যখন ওই ইসমাইলকে কোরবানি করতে গেছে তখন ইব্রাহিম ওনার ছেলেকে বলছে বাবা আমি স্বপ্নে দেখছি তুমি তোমাকে জবাই করতেছি এখন আমি সেটা চাচ্ছি করতে তুমি কি মনে করো সন্তান সাথে সাথে বলল ইয়াফা আলমা তোমার হে আমার বাবা আপনাকে আল্লাহ যে আদেশ করেছেন আপনি এক্ষুনি তা পালন করুন তাহলে বাবা সন্তানকে বলতে দেরি করে নাই সন্তান ও বাবার কথা বুঝতে দেরি করে নাই মেজাজ একরকম বাবাও আল্লাহরে চিনে সন্তানও কাকে চিনে আল্লাহকে চিনে আল্লাহকে চিনে আচ্ছা আমাদের দুর্ভাগ্য বাবা বইয়ে বইয়ে বিড়ি খায় ফুতে বয়ে বইয়া গাঁজা খায় বাবা বয়ে বইয়ে টেলিভিশন চায় ফুতে বইয়ে বয়ে মোবাইল চায় স্বামী বইয়ে বইয়ে আরেকবার বেড়ি দেখে বউয়ে ঘুরতে ঘুরতে আর বেডারে দেখায় কার কি সংসার ক্যাডা স্বামী ক্যাডা স্ত্রী কেডা ছেলে ক্যাডা কিচ্ছুর কোন খবর নেই খবর নেই যার যে শুধু মূল হিসাব হইল একত্রে থাকি ভিন্ন থাকি কোন রকমে দুগা ভাত খাওন কদ্দুর হুতাল বোঝেন নাই কথা দুনিয়াটা কদ্দুর কুদ্দুর কোন রকম ফারে না কিছু বাত্তরকারী খাইয়া হেসব পায়খানা কইরা কতক্ষণ দুনিয়া পার করা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন